নমস্কার। হাইকোর্টে যে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এবং গ্রুপ সি, গ্রুপ ডিতে যে ছাব্বিশ হাজার নিয়োগে বাতিল করেছিল, তার উপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এই সুপ্রিম কোর্টের রায়ে, সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী রায়ে যে কী কী অর্ডার আছে, সেগুলো আমি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করছি। এক নম্বর পয়েন্টে বলা হয়েছে যে স্পেশাল লিভ পিটিশন ফাইল করার জন্য অনুমতি দেওয়া হয়। দু নম্বর পয়েন্টে বলা হয় বলা হয়েছে যে এই যে স্পেশাল লিভ পিটিশনের যে ব্যাচটা সংবিধানের একশো ছত্রিশ অনুচ্ছেদের অধীনে একটা ডিভিশন বেঞ্চে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে একটি চূড়ান্ত রায় ঘোষণা করে, সেটা কলকাতা হাইকোর্টে। তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে যে ষোলোই তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে যে এই যে দু হাজার ষোলো সালের যে স্কুল সার্ভিস কমিশন চারটে ক্যাটাগরিতে এটা রিক্রুটমেন্ট হয়েছিল। এক হচ্ছে যে assistant teacher nine, ten, eleven, twelve, আর আছে non teaching staff group C category এবং non teaching staff group D। এই চারটে পোস্টে এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট এসএসসি হয়েছিল। আচ্ছা, চার নম্বর পয়েন্টে বলা হয়েছে যে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলোর রাজ্য স্তরের যে নির্বাচন পরীক্ষার জন্য একটা বিজ্ঞপ্তি জারি করে করা হয়েছিল। এ একটি ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা সাতাশে নম্বর নভেম্বর দু হাজার ষোলো তারিখে অনুষ্ঠিত হয়েছিল। ফাইনাল ফাইনাল পরীক্ষা এবং বারোই মার্চ দু হাজার আঠেরো তারিখে নবম এবং দশম শ্রেণীর প্রার্থীদের জন্য প্যানেল প্রকাশিত হয়েছিল। তালিকাভুক্ত প্রার্থীদের মেধা তালিকা আঠাশে আগস্ট দু হাজার আঠেরোতে প্রকাশিত হয়েছিল। প্রার্থীরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস নাগাদে এর মধ্যে দু হাজার উনিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সহকারী শিক্ষক পদ হিসেবে যোগদান করেন। হ্যাঁ, এটা চার নম্বর পয়েন্টে। পাঁচ নম্বর পয়েন্টে বলেছে যে এই ব্যাচ অফ পিটিশান, মানে হাইকোর্টে এই যে একটা এর উপরে যে চ্যালেঞ্জ করে একটা ব্যাচ পিটিশন দায়ের করে, এই দু হাজার ষোলোর যে দু হাজার ষোলোর যে সিলেকশন প্রসেস ছিল, এই প্রসেসের উপরে একটা চ্যালেঞ্জ করে হাইকোর্টে হাইকোর্টে ব্যাচ পিটিশন দায়ের করে। ছ নম্বর পয়েন্টে ছ নম্বর পয়েন্টে বলেছে যে সহকারী শিক্ষক নির্বাচন প্রক্রিয়া পশ্চিমবঙ্গ দ্বারা যে নিয়ন্ত্রিত হয়, স্কুল সার্ভিস কমিশন শিক্ষক পদের নিয়োগের জন্য যে নির্বাচন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ের নবম এবং দশম শ্রেণী, সেটা দু হাজার ষোলো রুল অ্যাক্ট অনুযায়ী। এবং একইভাবে সহকারী শিক্ষকদের জন্য নির্বাচন পরিচালনার নিয়ম রয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীরও দু হাজার ষোলো রুলস অনুযায়ী। এবং গ্রুপ সি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য নির্বাচন শিক্ষক পদগুলি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং সেটা দু হাজার নয়ের রুলস অনুযায়ী।
সাত নম্বর পয়েন্টে বলেছে the writ petition before the High Court were in institute in two thousand একুশ। হাইকোর্টের সামনে এই রিট পিটিশনগুলি দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আট নম্বর পয়েন্টে বলেছে যে সময়ে সময়ে হাইকোর্ট কর্তৃক অন্তর্বর্তীকালীন আদেশ আদেশ বাতিল করে এবং ওই যে নিয়োগ অবৈধভাবে যে নিয়োগ হয়েছিল তার ভিত্তিতে হাইকোর্ট অন্তর্বর্তীকালীন বাতিল করেছিল এবং নিয়োগগুলি প্রাথমিকভাবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সামনে গৃহীত হয়েছিল এবং পরে শেষ পর্যন্ত এই বিরোধটা এই আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে পর্যন্ত এসে গড়ায়। ন নম্বর পয়েন্টে বলেছে বা by its order dated nine November two thousand twenty three, নয় নভেম্বর দু হাজার তেইশ তারিখে তার আদেশের মাধ্যমে ওই আদালতে আদালত এই নির্দেশনা প্রদান করে অন্তর্বর্তী পর্যায়ে প্রার্থীদের চাকরির অবসানের জন্য হাইকোর্ট এমনকি পিটিশনের চূড়ান্ত নিষ্পত্তির আগেই এড়ানো উচিত ছিল। এবং দশ নম্বরে বলেছে দশ নম্বরে বলেছে এই আদালত পিটিশন একটি ব্যাচ মোকাবেলা করার সময় অচিন্ত্য কুমার নির্দেশিত মণ্ডল ও ওর্স আদার্স ইত্যাদি বনাম লক্ষ্মী তুঙ্গা ও আদার্স ইত্যাদি যে সমস্ত বিষয় সম্পর্কিত দু হাজার ষোলোর নিয়োগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারা পরীক্ষা করা উচিত, আদালত ও সেই অনুযায়ী রিমান্ডের আদেশ দেন। পিটিশনের রক্ষণাবেক্ষণ যোগ্যতাও হাইকোর্ট দ্বারা সিদ্ধান্ত নেওয়ার জন্য উন্মুক্ত রাখা হয়েছিল। এবং এগারো নম্বর এগারো নম্বর পয়েন্টে বলেছে রিমান্ডের রিমান্ডের আদেশে হাইকোর্টের রায় অমান্য করা হয়েছে। হাইকোর্ট ধার্য করেছেন অন্যান্য বিষয়ের সাথে বাছাই করা সমস্ত নিয়োগ জড়িত প্রক্রিয়াগুলি সংবিধান চোদ্দো এবং উনিশের অনুচ্ছেদ লঙ্ঘন হয়েছে এবং তাই শূন্য এবং অকার্যকর। হাইকোর্টের রায়ের ফলস্বরূপ আদালত জানিয়েছে প্রায় পঁচিশ হাজার নিয়োগ বাতিল করা হবে। বারো নম্বর পয়েন্টে বলেছে যে হাইকোর্টের মামলাগুলোর শুনানি চলাকালে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন নির্দেশে একটি তদন্ত পরিচালনা করতে বাছাই থেকে উদ্ভূত অপরাধমূলক অন্যায়ের অভিযোগের বিষয়ে যে প্রক্রিয়া নয়ই নভেম্বর দু হাজার তেইশ তারিখে আদেশটিকে সিবিআই তার সম্পূর্ণ করার নির্দেশ দেয়। দুই মাসের মধ্যে তদন্ত করে হাইকোর্টের প্রতিবেদন জমা দিতে হবে। এরই মধ্যে এই আদালত নির্দেশে যেসব নিয়োগ করা হয়েছে ডিভিশন বেঞ্চকে সক্ষম করার জন্য ছয় মাসের জন্য সুরক্ষিত থাকবে। দু হাজার তেইশ সালের S L P C number four zero seven eight four zero seven nine এবং তিন নম্বরে বলেছে সিবিআই।
তেরো নম্বরে বলেছে, তেরো নম্বর পয়েন্টে বলেছে যে হাইকোর্টের আগে প্রকৃতপক্ষে এই আদালতের আগের কার্যধারায় মৌলিক সমস্যা যা বিবেচনা করার জন্য উত্থাপিত হয়েছিল, ওএমআর সিট ছবিগুলির গ্রহণযোগ্যতা যা সিবিআই উদ্ধার করেছে। আদালত উল্লেখ করেছে যে সিবিআইয়ের তদন্ত এখনও শেষ হয়নি। ওএমআর সিট চিত্রের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ এই আদালত পর্যবেক্ষণ করেছে যে আবিষ্কারের সাথে সম্পর্কযুক্ত ক্ষমতা প্রয়োগের প্রশ্ন ইলেকট্রনিকভাবে সংরক্ষিত ওএমআর সিট সম্পর্কে গুরুতর অভিযোগ জড়িত। রেকর্ডের হেরফের সম্ভাব্য ব্যক্তিদের সংখ্যা বিবেচনা করে কার্যধারার ফলাফল দ্বারা প্রভাবিত প্রভাবিত হতে এটি উপযুক্ত বলে বিবেচিত হয়েছিল। রিটের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য হাইকোর্টে কার্যধারা ফেরত পাঠানোর জন্য পিটিশন হয়। পনেরো নম্বর পয়েন্টে বলেছে সিবিআইয়ের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে Paschimbanga school service commission Naisa communication private নামে একটি কোম্পানিকে কাজের আদেশ প্রদান করেছে। এর সাথে সম্পর্কিত ওএমআর শিটগুলি স্ক্যানিং এবং মূল্যায়নের জন্য সীমিত চারটি বিভাগের প্রতিটির জন্য নির্বাচন পরীক্ষা ওএমআর শিটের স্ক্যানিং ছিল। এসএসসি অফিসের পূর্বোক্ত কোম্পানি দ্বারা গৃহীত হয় এবং এটা আরও তদন্ত উঠে আসে যে প্রতিষ্ঠানটিকে পুরস্কৃত করা হয়। এসএসসির চুক্তিতে মূল ও ওএমআর স্ক্যান দ্বারা স্ক্যান করার কাজ আরও অর্পণ করা হয়েছিল। Data scan scan solution Noida নামে একটি সত্তার কাছে যা উপস্থিত ছিল স্ক্যানিং কাজ শেষ করার জন্য এসএসসি প্রাঙ্গণে। সিবিআইয়ের মতে স্ক্যানিং সম্পন্ন করার পরে প্রক্রিয়াকৃত ডেটা স্ক্যান আকারে ওএমআরের ছবিগুলো ডাটা স্ক্যান সলিউশন দ্বারা নাইসা এর কাছে হস্তান্তর করা হয়েছে। কমিউনিকেশানে প্রাইভেট লিমিটেড ডিজিটাল আকারে মূল হার্ড ছেড়ে এসএসসি অফিসে ওএমআর শিটের কপি সিবিআই রিপোর্ট অনুযায়ী এসএসসি সমস্ত বিষয়ে উত্তর কি নাইসা কমিউনিকেশনের কাছে হস্তান্তর করেছে। ওএমআর প্রতিক্রিয়া মূল্যায়নের জন্য প্রাইভেট লিমিটেড সার্ভারের ডেটা বাজেয়াপ্ত করল সিবিআই এবং তদন্ত চলাকালে এসএসসির ভিত্তিতে। ষোলো নম্বর পয়েন্টে বলেছে যে পনেরো ষোলো সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে বাসা থেকে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়। পঙ্কজ বনসাল নামে একজন ব্যক্তি নাইসার প্রাক্তন কর্মচারী গাজিয়াবাদের কমিউনিকেশন প্রাইভেট লিমিটেড উনিশে সেপ্টেম্বর উনিশ সেপ্টেম্বর তারিখের সার্টিফিকেট দু হাজার বাইশ সাক্ষ্য আইনের পঁয়ষট্টি বি এর অধীনে পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া গেছে। তদন্ত চলাকালীন স্ক্যান করা ওএমআর সম্বলিত ডেটা ফাইল অন্যান্য অন্যান্য জিনিসের অন্যান্য জিনিসের মধ্যে ডেটা স্ক্যানটিকে স্ক্যানকে সলিউশন থেকে জব্দ করা হয়েছিল এর রিপোর্ট। সিবিআইয়ের বারো এবং তেরো অনুচ্ছেদ উল্লেখ করা উল্লেখিত পর্যবেক্ষণগুলি রয়েছে রিপোর্টে। বারো নম্বরে বলছে যে উপলভ্য ডেটা মেলানোর অনুরূপ অনুশীলন তথ্য সহ পঙ্কজ বনসালের হার্ড ডিস্ককে কমিশন থেকে জব্দ করা হয়। সময় তদন্তের সময় সেখানে পাওয়া গেছে উভয়ের মধ্যে অমিল ছিল, যতটা প্রার্থীদের দেওয়া লিখিত চিহ্ন যেমন পাওয়া যায়। এবং কমিশনের সার্ভার বৃদ্ধি করা হয়েছে। অযোগ্য প্রার্থীদের যোগ্যতা অর্জন করুন এই অমিলে লিখিত চিহ্নিতগুলো সেই হরফে স্থাপন করে অনেক পরীক্ষার্থীদের পরীক্ষার্থীর ক্ষেত্রে পরীক্ষা ছিল অবলম্বন করা হয় এবং এই ধরনের প্রার্থীদের চিহ্নিত করা হয়। ওই প্রকৃত এবং অপ্রকৃত ওএমআরের চিহ্নগুলির সাথে তুলনা ডব্লিউবিসি এসএসসি সার্ভারে পাওয়া যায় ওএমআর চিহ্নগুলি দেখায় কারসাজি হয়েছে। নশো বাহান্নটি প্রার্থীর মধ্যে নাইন টেন ইলেভেন টুয়েলভ নশো সাতজন এবং গ্রুপ সি এর এর তিন হাজার চারশো একাশি জন প্রার্থী এবং গ্রুপ ডি প্রার্থী দু হাজার আটশো তেইশ জন।
নেক্সট ভিডিওতে পরের অর্ডারগুলো দেখুন। নমস্কার।